দাউদকান্দি এক মাহফিলো না গিয়া জিগাইছলাম, ও গোসলের কয় ফরজ? একটা ফাল দিয়া কয় তিন ফরজ। আমি ওই কিতা কিতা? কয় সাবান, গামছা, লুঙ্গি। তে যেই ঘন ঘন কইছে জীবন ভাই, মনে হয় যেমন তার পুরা মুখস্থ। ওই একটা যে ইন্টারভিউ দিতে গেছিল, এটা শিক্ষিত মানুষে বুঝবেন, সহজ সরল মানুষে বুঝবেন না। একটা ইন্টারভিউ দিতে গেছে পরে স্যারে জিগাইছে, বিবিসি দিয়া কি হয়? তে কয় বাবুল biscuit company. British broadcasting corporation, তে কয় বাবুল বিস্কুট কোম্পানি। বি দিয়া বাবুল, বি দিয়া বিস্কুট, সি দিয়া কোম্পানি। <laughs> বিবিসি দিয়া বাবুল বিস্কুট কোম্পানি। শিক্ষিত মানুষে বুঝা লাইছে রে, মিলছে মানে কিতা হুবহু না। ওখানে খাফে খাফ না। তে যখন কইছে বাবুল বিস্কুট কোম্পানি, লগের স্যারে কয় হইছে না, আসল স্যারে কয় হইছে। কয় কেমনে হইছে? কয় তে যে ঘন ঘন কইছে, তারটা ভুল হইলেও হইছে। তে কোনো আন্দাজ কইরা কইছে না, থিতাইয়া থিতাইয়া থাহা থাহা কইছে না। তে যেহেতু ঠাস করে কইয়া লাইছে, ঠাস করে হইয়া গেছে গা। ভুল হইলেও তারটা হইছে। তা আমি যখন হেতারে জিগাইছি, গোসলের তিন ফরজ কিতা কিতা, তে কয় সাবান গামছা লুঙ্গি। এত ঘন ঘন কইছে, মনে হয় যেন তার পুরা মুখস্থ, মক্তবতে মুখস্থ করছে এরকম। আমি কই, তুই এটা একটা কথা কইলি বেড়া, সাবান গামছা লুঙ্গি আবার গোসলের তিন ফরজ হয় কেমনে? তে আমারে আইস দিয়া কয়, পারলে বেড়া হইলে তিনটা ছাড়া গোসল করে আইয়েন না গিয়া। পারলে আইয়েন না, তিনটা ছাড়া গোসল করে আইয়েন, সাবান গামছা লুঙ্গি ছাড়া গোসলটা করে আইয়া পড়েন না আপনি পারলে। নাউজুবিল্লাহ কয় না তো? কষ্ট হইতে আছে? ছাইড়া দেওয়ান দরকার। বাংলাদেশে ভণ্ড সরাই বইরা গেছে গা।